আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সৌদি আরবে যারা গৃহকর্মী হিসেবে কাজ করছেন, যেমন সায়েক খাস, আমেল মঞ্জিল, তাব্বাক মঞ্জিল সহ সকল প্রকার গৃহকর্মীদের জন্য আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। সৌদি সরকার গৃহকর্মী এবং নিয়োগকর্তাদের সম্পর্ক নিয়ে নতুন একটি নির্দেশিকা জারি করেছে, যেখানে নিয়ম ভাঙলে নিয়োগকর্তাদের জন্য অপেক্ষা করছে বিশাল জরিমানা এবং কঠোর শাস্তি। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় জানিয়েছে, এখন থেকে কোনো নিয়োগকর্তা তাদের গৃহকর্মীদের কাছ থেকে ভিসা, ওয়ার্ক পারমিট, ইকামা, পেশা পরিবর্তন বা সার্ভিস ট্রান্সফারের জন্য কোনো প্রকার ফি নিতে পারবেন না। যদি কোনো নিয়োগকর্তা এই নিয়ম ভঙ্গ করেন, তবে তাকে সর্বোচ্চ ২০,০০০ সৌদি রিয়াল জরিমানা করা হবে। শুধু তাই নয়, তাকে ৩ বছরের জন্য নতুন কোনো গৃহকর্মী নিয়োগ থেকেও নিষিদ্ধ করা হবে। এমনকি বারবার নিয়ম ভাঙলে এই শাস্তি দ্বিগুণও হতে পারে। এই নতুন নির্দেশিকা মূলত গৃহকর্মীদের অধিকার নিশ্চিত করার জন্যই তৈরি করা হয়েছে, যাতে তারা একটি সুন্দর ও স্থিতিশীল পরিবেশে কাজ করতে পারেন। চলুন জেনে নেই কর্মীদের অধিকারগুলো কি কি। ১. বেতন ও ছুটি। প্রতি মাসে সময় মতো চুক্তিতে উল্লেখিত বেতন দিতে হবে। প্রতি সপ্তাহে একদিন সবেতন ছুটির অধিকার রয়েছে। একটানা ২ বছর কাজ করার পর কর্মী যদি চুক্তি নবায়ন করতে চান, তাহলে তিনি এক মাসের সবেতন ছুটি পাবেন। ২. বিশ্রাম। কর্মীদের প্রতিদিন কমপক্ষে ৮ ঘণ্টা একটানা বিশ্রামের সুযোগ দিতে হবে। ৩. ভ্রমণের টিকিট। প্রতি ২ বছর পরপর নিয়োগকর্তার খরচে দেশে যাওয়ার জন্য বিমানের টিকিট দিতে হবে। ৪. অসুস্থতাজনিত ছুটি। মেডিকেল রিপোর্ট থাকা সাপেক্ষে বছরে ৩০ দিন পর্যন্ত অসুস্থতাজনিত ছুটি পাওয়া যাবে। ৫. Service benefit. একটানা ৪ বছর কাজ করার পর চাকরি শেষে এক মাসের বেতনের সমপরিমাণ অর্থ গ্র্যাচুইটি হিসেবে দেওয়া হবে। এবং ৬. পরিচয়পত্র। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, কর্মীর পাসপোর্ট এবং ইকামার মতো জরুরি পরিচয়পত্র নিয়োগকর্তা নিজের কাছে আটকে রাখতে পারবেন না। অধিকারের পাশাপাশি কর্মীদেরও কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব নির্ধারণ করে দেওয়া হয়েছে। চলুন সেই দায়িত্বগুলো বিস্তারিতভাবে জেনে নেই। প্রথমত, চুক্তি মেনে নিয়োগকর্তা ও তার পরিবারের সদস্যদের তত্ত্বাবধানে শান্তিপূর্ণ কর্মপরিবেশ বজায় রেখে সঠিকভাবে দায়িত্ব পালন করা। দ্বিতীয়ত, নিয়োগকর্তা বা তার পরিবারের কোনো সদস্যের প্রতি কোনো ধরনের মৌখিক বা শারীরিক আক্রমণ থেকে সম্পূর্ণ বিরত থাকা। তৃতীয়ত, পরিবারের সম্পত্তি এবং কাজের সরঞ্জাম সংরক্ষণ এবং যত্ন নেওয়া। চতুর্থত, পরিবারের গোপনীয়তা বজায় রাখা এবং কোনো পরিস্থিতিতেই তা অন্যদের কাছে প্রকাশ না করা। পঞ্চমত, কোনো বৈধ কারণ ছাড়া নিয়োগকর্তার কাজ বাদ দিয়ে নিজের বা অন্য কারো জন্য কাজ না করা। এবং সবশেষে, ইসলাম ধর্ম এবং রাজ্যের প্রযোজ্য বিধিবিধানের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার পাশাপাশি সৌদি সমাজের রীতিনীতি ও ঐতিহ্যকে সম্মান করে চলা। অন্যদিকে নিয়োগকর্তাদেরও কিছু আইনগত দায়িত্ব পালন করতে হবে, যেমন কর্মীর জন্য উপযুক্ত বাসস্থান এবং খাবার সরবরাহ করা বা আর্থিক ভাতা প্রদানের প্রতিশ্রুতিসহ সরকারি নিয়ম মেনে কর্মসংস্থান চুক্তি করা। ২. কর্মীকে তার পরিবারের সাথে স্বাভাবিকভাবে যোগাযোগ করতে দেয়া। ৩. নিয়োগকর্তার নিজের খরচে কর্মীর ইকামা এবং লাইসেন্স তৈরি এবং নবায়ন করা। ৪. কর্মীর স্বাস্থ্যসেবা নিশ্চিত করা এবং এমন কোনো কাজ না দেওয়া যা তার স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ বা অসম্মানজনক।
এই নতুন আইন সৌদি আরবে কর্মরত সকল প্রকার গৃহকর্মীদের জন্য একটি বড় স্বস্তির খবর। এর ফলে নিয়োগকর্তা ও কর্মীর মধ্যে একটি স্বচ্ছ এবং সম্মানজনক সম্পর্ক তৈরি হবে বলে আশা করা যায়। প্রিয় ভাইরা, আপনাদের যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।